বলছে রাগ করবো কেন? বলছে আমি দুটো পাই দিয়েছি জুতো, তাহলে আমার এখানে আমি দুইটা থুইছি এই জায়গায়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের ভাইরাল তোতা মাস্তান ওই যে ভ্যানের উপর উঠে ফুটবল খেলা দেখছে। আমরা এখন ওখানে যাব, ওর জুতোটা সারিয়ে নিয়ে আসবো, পরবর্তীতে দেখবো ওর রিয়াকশনটা কি। আপনারা সাথে থাকেন। দর্শক মন্ডলী, তোতা ভাই আমাদের দেখে ফেলতে আছে, একটুখানি অপেক্ষা করেন, আমরা একটুখানি ওয়েট করছি। কোনটা এটা না নাকি? দাঁড়ান, কোনটা? সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন তোতা ভাই জুতো আমরা সাইরে ফেলে দিয়েছি, পরে আপনারা সাথে থাকেন, রিয়াকশন দেখবো।
এ তোতা ভাই আপনি এইখানে? ওরা কই, ওরা কই?
ফোন দিলাম, বললাম পলাশের ভ্যানে ওই আগে জাতি বলো, আবার এখানে খুঁজছেন।
আর সে সাগর কই? কই ওরা নেই তো দেখছি এদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আপনি চলেন।
আমরা চলে যাচ্ছি বিদেশি টাকা মেলা দেরি
আপনার জুতো আমি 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 কে কেন ছিলাম? বলছে আপনার জুতো তো আমি দেখিনি ভাই।
আমার জুতো তো এই জায়গায় ছিল।
তাহলে দেখো বলছি বলছি জুতো আনিলেন তো ভাই, জুতো আনিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, জুতো জুতো কিনে নিয়ে গেল দুটো।
কটা নিয়ে আইলেন? কটা?
রাখেন।
এই ভাই
ভাই বলছি রাগ করার দরকার নেই, বলছি আপনি কি বলছি দুটো
বলছে রাগ করবো কেন? বলছে আমি দুটো পাই দিয়েছি জুতো, তাহলে আমার এখানে আমি দুইটা থুইছি এই জায়গায়।
আসে।
বলছে আমি দুটো পাই দিয়েছি, তারপরে একটা জুতো এখানে থাকবে কেন? আমি এখানে দুইটা থুইছি।
বাড়ি আর
এই এ ভাই, এই আমার জুতো দেখেছি, তাহলে গায়ে গাছা দুই গাছে থুইছি, তাহলে ওই তোর গাছে
না ভাই, আমি গাছের মাথায়। আরে কাল টিকটক বানাও।
বলছে আমার জুতো বলো এই গাছে থুয়ে গেছে মনে হয়, দেখো দিন। এই ভাই দেখ একটু, ওখান দিয়েছে দেখো না ভাই, একটু দেখো না। বলছে আমার
জুতোই পাওয়া যায়।
পিঁপড়ে এই জুতো কিটা নিয়ে রে? বলছে আমার জুতো নিলে কিটা? এ ভাই বলছে আমি আমার জুতো নিয়ে গেছে কিনা বলতে পারিস?
এই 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 রয়েছে এই
বলছে আমি দুটো জুতো পাই দিয়েছি, একটা জুতো ওখান ঠিক গেছে, আর একটা জুতো নিয়ে গেছে,
আমি এই চালাচ্ছি।
নিয়ে গেছে একটা দিয়ে গেছে। আমার গাছে ছিলাম, তা আমি বললাম গাছে চেক কর, গাছের উপরেও হতে পারে ছেলে বিলে।
জুতো আনিলে না একটাই আনিলে?
তোর আবার সেই বাসে একটা নিয়ে আসে, আমি দুটো পাই দিয়েছি জুতো,
দুটো আনলে আর একটা নেবে কিনা?
তাহলে এখন একটা পাই দেখলে আমার বাড়ি কি বলবে?
এই লোক সব চেক করো, জুতো চেক করো, তারপরে আসবে।
তো সবাই যাচ্ছে, এই দেখো সব দুটো করে পাই যাচ্ছে জুতো, ঠিক আছে? আরে ভাই আমার সে জুতো নিয়ে গেছে একটা,
একটা নিয়ে গেছে।
সহ্য করা যায়? এই
এই দুটো, এই দুটো, এই দুটো কোন দুটো
আরে না, বলছে আমার এরম রঙের,
এরম রঙের ওই এই যে ভাই, দেখো, এই দেখো,
এই দেখো,
আমি
এই দেখো, দেখি তো, এই
এই এই এই এই
না না না
এই গুরু খাচ্ছি যায়, এই টিকটক দেখা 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 মানে ও দেখি আছে।
এই দেখো।
বলছি আমার বাড়িতে নিয়ে এসে আমি দুটো পাইতে জুতো, আর দুইটা এক দুইটা এক জায়গায় থুইছি আমি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভাইটি সত্যি কথা বলে দেওয়ার কারণে আমরা লাস্ট রিয়াকশনটাই দেখাতে পারলাম না আপনাদের।